আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যেই যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং যারা যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি, তারা দয়া করে প্লিজ একটি ফলো করে দিবেন। যে গরম পড়েছে, মানুষ এই গরমে আর ভালো থাকবে কি বলুন? চারিদিকের মানে গরমের যেরকম তাপমাত্রা বেড়েছে, মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। যে আল্লাহকে বলছে, "আল্লাহ, দয়া করে একটু আবহাওয়া ঠান্ডা করে দাও।" রাজশাহীতে তো একটু বৃষ্টি অবশ্যই দরকার। চারিদিকে যে এত বৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলা যে কেন রাজশাহীতে বৃষ্টি দিচ্ছে না বুঝতে পারছি না। আমাদের কাছে একটা চাওয়া, আল্লাহ তুমি একটু ঝমঝমিয়ে রহমতের বৃষ্টি দান করো। এই তো রান্না বান্নার কাজে আমি চলে আসলাম। আজকে দুপুরে ভাবছি যে আমার পছন্দের কিছু রান্না করব, আর সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করছি। আমি দেখলেন সেদিন বাজারে কাঁঠাল কিনে নিয়ে এসেছিলাম, আর চিংড়িটা সেজন্যই কিনে নিয়ে এসেছিলাম যে কাঁঠাল চিংড়ি খেতে আমার খুব ইচ্ছে করছে। তাই আজকে আমি আমার পছন্দের সে কাঁঠাল চিংড়ি রান্না করব। আর রান্না করব কাঞ্জাল ভাজি। কাঞ্জাল ভাজিটা আমার খুব পছন্দের একটি খাবার। কাঞ্জাল ভাজিটা আমি আগে করে রেখেছি, সেটা অফ ক্যামেরায়, সেটা আপনাদেরকে আসলে আমি ভিডিওর মাঝে আনতে পারিনি। তো এদিকে আমি চিংড়ি মাছটা ভালো করে বেছে ভালো করে ধুয়ে নিলাম, আর কাঁঠালটা কেটে ভালো করে ধুয়ে পানি ছড়াতে দিয়েছি। এখন একটি কড়াই পেঁয়াজ মরিচ ভেজে গরম মশলা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব, যেভাবে মাংস কষায় আর কি। কাঁঠালটা যদি সেভাবে মাংসর মতো করে কষিয়ে রান্না করা হয় না, ঠিক স্বাদটা কিন্তু অনেকটা মাংসর মতোই লাগে। সাথে কি প্রধানমন্ত্রী বলেছে যে মাংসর পরিবর্তে কাঁঠাল খাও, কাঁঠাল কিন্তু মাংসের মতোই কাজ করবে। আসলে সেজন্য আমি কথাটা বললাম। আর এমনিও কাঁঠাল যারা পছন্দ করে, যে যারা খায় তারাই বুঝবে যে কাঁঠাল জিনিসটা কতটা সুস্বাদু। আমার তো খুবই খুবই ভালো লাগে কাঁঠাল খেতে। আর এদিকে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা আগে থেকে অনেক পছন্দ, বাট এখন সেভাবে খাই না, অনেকটাই কমে গেছে। তো অনেকদিন পরে পাঙ্গাস মাছটা রান্না করছি, সেজন্য আমি ভালো করে পাঙ্গাস মাছটা ভিনেগার দিয়ে ধুয়ে ফেলছি। এতে করে পাঙ্গাস মাছের যে অতিরিক্ত আষ্টে গন্ধটা, সেটা থাকে না। লবণ আর ভিনেগার দিয়ে ভালো করে কচলে পাঙ্গাস মাছটা আমি এখন ধুয়ে ফেলবো। আর এদিকে আমি কাঞ্জাল ভাজিটা কেটে চড়িয়ে দিয়েছিলাম, কড়াও হয়ে গেছে। তো পাঙ্গাস মাছটা আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে পানি ঝরিয়ে নিব। এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানো যখন হয়ে আসবে তখন আমি কাঁঠালগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন এগুলোকে ভালো করে আমি মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এখন এটাকে বেশ কিছুক্ষণ কষাতে হবে। কাঁঠাল রান্নাতে বেশি পানি লাগে না, এটিকে ভালো করে কষাতে হয় ঠিক মাংসের মতো। তারপরে যখন কষানো হয়ে যাবে তখন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। ওইদিকে আমার কাঁঠালটা হচ্ছে, আর এদিকে পাঙ্গাস মাছগুলো আমি ভালো করে হলুদ, লবণ এবং মরিচ গুঁড়ো দিয়ে ভেজে নিব, হালকা করে ভেজে নিব। সেজন্য আমি ভাজতে দিয়ে দিলাম মাছগুলো। এখন এগুলোকে এপাট ওপিট একটু উল্টিয়ে দিব। আর এদিকে কাঁঠালটা আমার হয়ে আসছে, দেখতে পাচ্ছেন পানি একদম শুকিয়ে গেছে। এদিকে মাছগুলো আমি হালকা ভেজে তুলে নিচ্ছি এবং যে কয়েকটা মাছ বেঁচে ছিল সেগুলো আমি আবার ভেজে নেব।
এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন সেই কড়াইয়ে আমি পেঁয়াজ দিয়ে দিব। এটাকে আমি ভালো করে একটু নেড়ে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটু তেল লাগতো সেই জন্য একটু তেল ঢেলে নিলাম। দিয়ে লবণ দিয়ে এটাকে আমি ভালো করে নরম করে নেব। পাঙ্গাস মাছ এভাবে দো পেঁয়াজা করে খেতে ভালো লাগে, অন্য কিছুর সাথে পাঙ্গাস মাছ আমি খাই না। সবসময় মশলাটাকে ভালো করে কষে, মাছটাকে কষিয়ে আমি পাঙ্গাস মাছ রান্নাটা করি আর কি, সেজন্য খেতে খুব ভালো লাগে, অনেকটা মাংসর মতোই লাগে বলা চলে। আর এতে পাঙ্গাস মাছের যে গন্ধ বা আষ্টে যেটা ভাব সেটা থাকে না। এদিকে মাছগুলোকে আমি কষিয়ে নিয়েছি, এখন একটু হালকা একটু পানি অ্যাড করে দিব। অনেকে পাঙ্গাস মাছ পছন্দ করে না, যার যেটা আসলে রুচি। আর আমার তো আগে করে খুব ভালো লাগে। আসলে রান্নার অনেক ধরন আছে, সেভাবে যদি একটু রান্না করা হয় না ঠিক ভালো করে মশলা টশলা দিয়ে ভালোভাবে আর কি, তখন সে রান্নাটা একটু রুচি করে খাওয়া যায়। এই তো দেখুন পাঙ্গাস মাছটা আমার ভুনা হয়েই গেছে। আর এদিকে কাঞ্জল ভাজিটা বলেছিলাম না যে আগে করে রেখেছিলাম। আজকে দুপুরে রান্না এগুলোই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।